সৎসঙ্গ আর অ দুটো আছে বলে না আর অর্গনাশত সৎকে সৎস্বরূপ যে ভগবান তাকে যিনি মানেন তার নাম রূপ গুণ লীলা সবকিছু যিনি মানেন নিত্য সত্য বলে মানেন ভক্তকে নিত্য বলে মানেন ভক্তি ভক্তিকে নিত্য বলে মানেন তিনি হলেন সৎ এই সৎসব্দের ব্যাখ্যা দিয়েছেন গীতার মধ্যে শব্দের ব্যাখ্যা আছে সদ্ভাবে সাধুভাবে চ সদিত্যে তৎপ্রযুজ্যতে প্রশস্তে কর্মণী তথা সৎ শব্দ পার্থ অর্জুনকে বলছেন অ্যাপ্লাই করছেন কোথায় যজ্ঞে তপসী দানে চ স্মৃতি সদিতি চোচ্যতে কর্মচয়ী বা সৎ কি ব্যবহার করেছেন গীতার মধ্যে সবটার মধ্যেই প্রত্যেকটি কর্ম অনুষ্ঠান সবটার মধ্যেই সৎস ব্যবহার করা হয়েছে তো দুটো সাইড এই সংসারে আমরা এই দুটো সাইডই লক্ষ্য করছি সৎ আর অসৎ সৎ মানে নিত্য অসৎ মানে অনিত্য এই ব্যাখ্যা করেছেন সুতরাং ভগবানকে ভালোবাসতে হবে એટ કે ઉપાય ન મન પ્રશ્ન નિવેક ઉપાયે ઉપાય મંત્ર સ્થિર કરતા હોય ભગવાને કલા બુજે બીજા